Hi guys, welcome back to beautiful family. আজ বানাবো আমি chirer pulao। চিঁড়ের পোলাওয়ের জন্য এখানে আমি নিয়েছি চিঁড়ে, সর্ষে, হলদি, বাদাম আর একটু ঝুরি ভাজা চিনি। এখানে কুচানো পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু কারি পাতা। প্রথমে আমি চিঁড়েটাকে ধুয়ে নেব। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ধুয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখলে হবে না। পানিটাকে ঝরিয়ে ফেলে দিয়েছি। এবার এখানে আমি স্বাদ মতো নুন আর চিনিটা দিয়ে দেবো। দিয়ে মাখিয়ে দশ মিনিট মতো রেখে দেবো। এখানে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো। দু চামচি মতো তেল দিয়ে বাদামগুলোকে প্রথমে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবারও এক চামচি তেল দিয়ে দিলাম, সর্ষেগুলো দিয়ে দিলাম, কারি পাতা, এবার পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য নুন। দশ মিনিট হয়ে গেছে, চিঁড়েটা খুব ঝরঝরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। পাতিলেবুর রস ওপর থেকে একটু দিয়ে দিলাম, আধখানা মতো। বাদামগুলো দিয়ে দিলাম, ঝুরি ভাজাটা দিয়ে দিলাম। কুচি। chirer pulao এখানে হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব।
লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।